দেখেন, বাংলাদেশে যাকে প্লেন ক্র্যাশ করে নাই ব্যাপারটা মোটেও এরকম না। প্লেন আগেও অনেক ক্র্যাশ করছে, বাট ঘনবসতিপূর্ণ জায়গাতে ক্র্যাশ করে এবং একই সাথে এতগুলা মানুষ, মানে এতগুলা শিশু যারা নিষ্পাপ মূলত, তাদের মরে যাওয়া এবং এরকম বড় ধরনের ট্র্যাজেডি বাংলাদেশে আগে কখনোই হয়নি। যে প্লেনটা বেসিক্যালি ক্র্যাশ করছে সেটার মডেল হচ্ছে কি F seven B G I. এখন কথা হচ্ছে যে কি সবার মনের ভিতর যে কনফিউশন, এই F seven B G I এটা কি আসলে প্রশিক্ষণ কোনো বিমান নাকি এটা কোনো যুদ্ধ বিমান? এখন বেসিক্যালি এই ব্যাপারটা নিয়ে প্রথম আলোর সাথে দুইজন অবসরপ্রাপ্ত পাইলট কথা বলছে, যারা বেসিক্যালি এই ধরনের বিমান চালাইছে এবং বর্তমানে তারা অবসরপ্রাপ্ত। সো তারা বেসিক্যালি প্রথম আলোকে এই কথাটাই বলছে যে যুদ্ধ বিমানটা ক্র্যাশ করছে সেটা বেসিক্যালি প্রশিক্ষণের পর পাইলটদেরকে যুদ্ধ বিমান হিসেবে দেওয়া হয়। তার মানে কিন্তু ইজিলি বোঝা যাচ্ছে যে এটা কোনো প্রশিক্ষণ বিমান না, রাইট? প্রশিক্ষণ শেষ হওয়ার পরে যুদ্ধ করার জন্য যুদ্ধ বিমান হিসেবে পাইলটদেরকে এই ধরনের বিমানগুলো দেওয়া হয়। তাহলে প্রথম প্রশ্নটাই আসে যে কি প্র্যাকটিস করার জন্য, প্রশিক্ষণ করার জন্য কেন এই বিমানটা দেওয়া হয়েছে পাইলটকে? এটার আরেকটা এক্সাম্পল আপনাদেরকে দিই। অবসরপ্রাপ্ত এয়ার কমান্ডার ইশফাক আলেহি চৌধুরীর কথাটা আগে একটু শুনে আসে।
না, এটা প্রশিক্ষণ তো নয়, এটা আমাদের মেইন ফাইটার, এটা pure fighter, single seat fighter version.
আর আমরা তাকে কিন্তু বেসিক্যালি এটাই বলা হইতেছিল কি এটা একটা প্রশিক্ষণ বিমান ছিল। সো স্বাভাবিকভাবে শুরুতেই তারা মিথ্যা কথা বলতেছে এবং সবার আগে এই প্রশ্নটাই আসা যে কেন প্রশিক্ষণের সময় যুদ্ধ বিমান দেওয়া হয়েছে। এবং যুদ্ধ বিমান সম্পর্কে আরেকটা কথা না বললেই না, আমি আপনি আমরা যারা সাধারণ জনগণ একবারে ওইরকম করে আমি ইজিলি বুঝাইতেছি, কোনো এয়ার ডিফেন্সে কোনো কথাবার্তা আমি বলতেছি না। যুদ্ধ বিমান বেসিক্যালি কাজটা কি? যুদ্ধ করা, তাই না? একটা নর্মাল প্যাসেঞ্জার প্লেনের কাজ কি? লিটারেলি জাস্ট প্যাসেঞ্জার নিয়ে ফ্লাই করবে, ল্যান্ড করবে, প্যাসেঞ্জার নামাবে। ওইগুলা থেকে তো খুব স্বাভাবিকভাবে যুদ্ধ বিমান আরো বেশি পরিমাণে পাওয়ারফুল হবে, যাতে করে যখন যুদ্ধ করতে যাবে ইয়ারে অন্য দেশের প্লেনের সাথে, তখন কিন্তু অন্য দেশের প্লেনের আক্রমণ থেকে নিজের প্লেনের বাঁচাইতে হবে, উল্টা আবার আক্রমণ করতে হবে অন্য দেশের প্লেনকে, এবং সবকিছু শেষ হওয়ার পরে সেফলি ল্যান্ড করতে হবে। কিন্তু সেই জায়গায় যদি যুদ্ধ বিমানে জাস্ট ফ্লাই করতে যায় প্র্যাকটিসের সময় এভাবে টেকনিক্যাল ইস্যুস কারণে ক্র্যাশ করে, তাহলে কি ইজিলি বোঝা যাইতেছে না যে বাংলাদেশের এয়ার ডিফেন্স বা এয়ার সিস্টেম এতটা পরিমাণ খারাপ অবস্থায় আছে? এখন বেসিক্যালি যে টপিক নিয়ে ভিডিওটা বানানো সেই টপিকে আসি, যে মৃত্যু সংখ্যা আসলে হাইড করা হচ্ছে কেন? এটা আমার আপনার সবার প্রশ্ন যে কি এই জায়গায় মৃত্যু সংখ্যা হাইড করে বেসিক্যালি লাভটা কি? সো খুব সিম্পল কথা যদি বলতে যাই, এটাতে যদি লাভ হয় তাহলে একমাত্র লাভ হবে কার? এয়ার ফোর্সেস আর একই সাথে আর্মিদের। কারণ কি? কারণ খুবই সিম্পল, আপনি জাস্ট ঠান্ডা মাথায় একটু চিন্তা করে দেখেন, ওরা কথায় কথায় এই জিনিসটি উঠে যে কি ওদের ভাবমূর্তি নষ্ট হবে। তো স্বাভাবিকভাবেই আমি যে এই ভিডিও শুরুতে যে প্রশ্নগুলো তুলছি, আগে ভালো দামের ফাইটার জেট কিনে নাই কেন, এবং সোভিয়েত ইউনিয়নের টাইমে যেসব প্লেন বানানো হয়েছে, ডিজাইন করা হয়েছে, সেই টাইপের প্লেনগুলো যেগুলো বেসিক্যালি দুই হাজার তেরো সালে পুরো পৃথিবীতে ইউজ করা অফ করে দিছে, সেগুলো কেন ইউজ করতেছে? আবার একই সাথে ঘনবসতিপূর্ণ জায়গার মধ্যে কেন উড়ান দেওয়ার পারমিশন দিছে? আবার একই সাথে এই প্লেনটা কেন দিছে যে জায়গায় একটা ট্রেনিং প্লেন দেওয়ার কথা ছিল সেই জায়গায় একটা যুদ্ধ বিমান ধরায় দিছে? এই প্রশ্নগুলোর সম্মুখীন যাতে না হইতে হয় সেই জন্যই বেসিক্যালি তারা এই মৃত্যু সংখ্যাটা হাইড করতেছে। আর একটু ডিটেলসে বলি তাহলে আরো ভালো মতো বুঝতে পারবো। গতকালকে যখন বেসিক্যালি ঘটনাটা ঘটছে তখন কিন্তু স্বাভাবিকভাবেই প্রথমে আগায় গেছে কারা? স্কাউট গুলা এবং সাধারণ যে ছাত্ররা ছিল মাইলস্টোনে তারা আগায় গেছে। ওখান থেকে একটি স্কাউটের কথা এরকম যে কি সে নিজ হাতে বিশ থেকে তিরিশটা লাশ ওই রুম থেকে বের করছে। সেই জায়গাতে মিডিয়াতে কি বলা হইতেছে, মাত্র বিশ জন মারা গেছে, উনিশ জন মারা গেছে।
পরবর্তীতে রাতের বেলা যে নাম্বারটা ইনক্রিজ হয়েছে উনত্রিশে দাঁড়াইছে, ওটা অন্য হিসাব। এই রিজনে যখন মাইলস্টোনের পোলাপাইন যারা ছিল, স্কাউটরা, স্টুডেন্টরা যারা ছিল, তখন ওরা যখন ক্যামেরার সামনে যায় সাংবাদিকদের বলতেছিল যে কি এত কম মানুষ কেন আপনারা নাম্বার বলতেছেন, মানুষ তো আরো অনেক বেশি মারা গেছে। কারণ ওদের কথা মতো প্লেনটা ক্র্যাশ করে লিটারেলি রুমের ভিতর ঢুকে গেছে, আবার একই সাথে দুইটা রুমের সবাই মারা গেছে। ওদের ভাষ্য মতে একটা রুমে সাধারণত স্টুডেন্ট থাকে তিরিশ জন, দুইটা রুমে স্টুডেন্ট থাকবে ষাট জন। তাহলে কি ষাট জনে মারা যাওয়ার চান্সেস অনেক বেশি না? ওদের হিসাব মতো কিন্তু ষাট জনের উপর আরো অনেক বেশি মানুষ মারা গেছে, বাট ষাট জন তো কনফার্ম মিনিমাম, তাই না? তো সেই জায়গার ভিতরে মিডিয়া কেন দেখাইতেছে উনিশ আর বিশ সংখ্যা এরকম? এই প্রশ্নটা যখন করছে তখন সাথে সাথে নাকি আর্মি আসছে, আর্মি এসে ওদেরকে ধরে নিয়ে গেছে, নিয়ে যেয়ে ধুমায়া মারছে। Seriously believe me or not, মারছে। এমনকি মারার কিছু ভিডিও পর্যন্ত ভাইরাল হয়েছে, যেগুলো ব্লার ভিডিও, ওগুলা বেসিক্যালি কোয়ালিটি অনেক বেশি পরিমাণ খারাপ হওয়ার কারণে এখানে দিতেও পারতেছি না। বাট আশা করি আপনারা ফেসবুকে অলরেডি দেখে ফেলছেন, যদি না দেখে থাকেন তো আমি চেষ্টা করবো ওই ভিডিওর লিঙ্কগুলো আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিতে। তো স্বাভাবিকভাবে এখানে আর্মিরা যে হাইড করার চেষ্টা করতেছে এটা কিন্তু স্পষ্টভাবে দেখা দিতেছে। দেখেন ব্যাপারটা কিন্তু এরকম না যে আর্মিরা জাস্ট গতকালকে হাইড করছে, আর্মিদের এমন অনেক কাহিনী আছে যেগুলো না বললেই না। গত বছরেরই যদি আগস্টের কথা চিন্তা করেন, যখন আগের প্রধানমন্ত্রী পালাই গেছিল দেশ থেকে, প্রধানমন্ত্রীকে সেফ এক্সিট দিতে হেল্প করছে কে? স্বাভাবিকভাবে এখানে উত্তরটা আপনারা পেয়ে গেছেন। সেকেন্ড কথা, শুধু কিন্তু প্রধানমন্ত্রী পার পাওয়া যায় না, ষাট থেকে সত্তর জন নাকি এরকম ভালো ভালো বড় পদের ফেমাস মন্ত্রীরা পালাই গেছে। কিভাবে গেছে আপনারা অনেক ভালো মতো জানেন। আয়না ঘরের কথা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছিল দেশ সেকেন্ড বার স্বাধীন হওয়ার পরে, অর্থাৎ পাঁচই আগস্টে খুব অল্প সময়ের মধ্যে, হয়তো বা আমার ঠিক খেয়ালও নেই, আট আগস্ট বা নয় আগস্ট দশ আগস্টের দিকে জিনিসটা কিন্তু চলে আসছে যে আয়না ঘর নামে একটা জায়গা আছে যেখানে লিটারেলি মানুষদেরকে রাখা হইতেছিল। এই জিনিসটা কি আমরা সাথে সাথে দেখতে পারছি? আয়না ঘরের সাথে সাথে কি মিডিয়া ঢুকতে পারছে, সরকার ঢুকতে পারছে? ঢুকতে পারে নাই। কখন পারছে? পাঁচ থেকে ছয় মাস পরে যে আয়নাঘর খোলা হইছে, আয়নাঘর পরিদর্শন করা হইছে, এরপর আয়নাঘরটাকে মিডিয়াতে এনে সবাইকে দেখানো হয়েছে। ততক্ষণে কিন্তু অলরেডি অনেক কিছু সরাও ফেলা হয়েছে, জায়গাটাও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লাগতেছে, হোয়াইট কালারের পেইন্ট করা ছিল। এগুলো কে করছে, এগুলো কার আন্ডারে ছিল? সো এই জিনিসগুলো যারা হাইড করছে, কালকে মৃত্যুর সংখ্যা যারা হাইড করবে না, এটার গ্যারান্টি কি? আর আপনি খুব সিম্পলি চিন্তা করেন না। আর একটা ঘটনা আপনাদেরকে বলি, গতকালকে তো এগুলো দিনের ঘটনা বললাম, রাতের ঘটনায় যদি যে রাত্রেবেলা হুট করে দুইটা আড়াইটার দিকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, লাইভ ভিডিও, কোনো ফেক ভিডিও না। লাইভ ভিডিওতে দেখা দিতেছে কি মাইলস্টোনে আবাসিকে যারা ছাত্রছাত্রীরা আছে তারা লাইভ ভিডিও করতেছে তাদের রুম থেকে বসে, যে মাইলস্টোনে এই রাতের বেলা হঠাৎ করে আবার অ্যাম্বুলেন্স ডাকাইছে। কেন ডাকাইছে? অ্যাম্বুলেন্সের কাজ কিন্তু শেষ হয়ে গেছিল দশটা সাড়ে দশটা নাগাদ। তাইলে কেন রাতের আড়াইটা থেকে তিনটা সাড়ে তিনটা বাজে অ্যাম্বুলেন্স আনা হয়েছে? আর্মিরা পর্যন্ত আসছে, আর্মিরা এসে অ্যাম্বুলেন্সে করে এদিক সেদিক কাজ করতেছিল। যখন তাড়াতাড়ি করে ওরা গেছে আবাসিক হল থেকে নাইমো অ্যাম্বুলেন্স আটকাইছে, অ্যাম্বুলেন্স আটকাইতে পারেনি। সাথে সাথে ওরা ফেসবুকে লাইভ ভিডিও গেছে, লাইভে যাওয়ার পরে অনেক মানুষ আসছে সাথে সাথে। এই রাতের বেলায় কিন্তু যমুনা টেলিভিশন সহ আরো নানা ধরনের মিডিয়া ওই জায়গায় গেছে খবর প্রচার করার জন্য, এবং এটা নিয়ে নানা কাহিনী। সো এয়ারফোর্সের উপর যাতে আঙ্গুল না উঠে, কারণ কি যত বেশি নিহতের সংখ্যা দেখা যাবে তত বেশি কিন্তু ওদের উপর আঙ্গুল উঠবে। একটু আগে যেগুলো বললাম যে কি প্রশিক্ষণের সময় কেন ফাইটার প্লেন দিতেছে, আর সেই ফাইটার প্লেনও কেন এত পুরানো আমলে যেখানে যান্ত্রিক ত্রুটি থাকার চান্সেস আছে, পুরো পৃথিবী ইউজ করা অফ করে দিয়েছে দুই হাজার তেরো সালে, সেটারে কেন ইউজ করতেছে? ঘনবসতিপূর্ণ স্থানে কেন প্রশিক্ষণ দেওয়া হইতেছে? যে জায়গায় এই প্রশিক্ষণটা দেওয়ানো উচিত ছিল কিন্তু বনাঞ্চল বা ওইসব জায়গার দিকে, ঘনবসতিপূর্ণ এলাকা নাই বললেই চলে সেই সব জায়গায়, কিন্তু সেই জায়গায় এরকম একটা ইম্পর্টেন্ট একটা বিজি এরিয়াতে কেন দেওয়া হইতেছে? এইসব প্রশ্ন এমনিও উঠবে অমনিও উঠবে, বাট যাতে বেশি পরিমাণ ওদের উপর আঙ্গুল না উঠে এই জন্যই মূলত ওদেরকে হেল্প করতেছে আর্মি এই জিনিসগুলোকে দামাচাপা দিতে। এই ভিডিও বেসিক্যালি ইন্টারিম গভর্নমেন্টকে নিয়ে না, ওইটা নিয়ে অন্য ভিডিও বানাবো আমি। That's why এখানে আমি ইন্টারিম গভর্নমেন্ট নিয়ে কিছু বলতেছি না, বাট অলরেডি এই ভিডিও পাবলিশ করতে করতে আপনারা জানেন যে ইন্টারিম গভর্নমেন্ট কি কি করে ফেলছে, যেটা নিয়ে অনেক হাসাহাসি এবং ট্রোলের শিকার হইতেছে তারা, এবং তারা কিন্তু লিটারেলি ওরকম শক্তভাবে কিন্তু এই ব্যাপারটাকে হ্যান্ডেল করতে পারতেছে, যেটা দুঃখের হইলো সত্যি। খুবই সিম্পল, আপনি জাস্ট চিন্তা করে দেখেন যে কি ওই দিন অ্যাটেন্ডেন্স নেওয়া হয়েছিল, আর অ্যাটেন্ডেন্সে যারা যারা উপস্থিত ছিল ওই জিনিসটা ইজিলি বের করে ফেলা যাবে, আনলেস আর্মিরা যদি মাইলস্টোন প্রশাসনকে বা মাইলস্টোনের অথরিটিকে কোনো প্রকার চাপ না দেয়।